দেখতে পাচ্ছেন আমার হাতে কিন্তু এগুলো হচ্ছে পিনিয়াম, খড় ও ঘাস কাটা মেশিনের যেগুলো পিনিয়াম আছে সেই পিনিয়ামগুলা। এই পিনিয়াম যিনি আমার কাছ থেকে ক্রয় করছে, ইনি কিন্তু আমার কাছ থেকে মেশিন ক্রয় করেনি। তো এই প্রিমিয়ামগুলো বলছে ভাই, রিকোয়েস্ট করছে ভাই প্রিমিয়ামগুলো যদি দেন আমার জন্য উপকার হয়। তিনি অনেক নতুন নতুন আপনার মেশিন গজাইছে, মানে মেশিনের দোকান গজাইছে। আমরা কিন্তু বহুত পুরানো পুরানো ব্যবসায়িক, আমাদের কাছে সব সময় মাল পার্সপাতি দেখাও একটু, মাল পার্সপাতি আমাদের কাছে সব সময় অ্যাভেলেবেল থাকে। কিন্তু এই যে পার্সপাতিগুলো অ্যাভেলেবেল থাকে, কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পার্সপাতির মেশিন না নিয়ে মেশিন না নিয়ে কিন্তু পার্সপাতিগুলো নিচ্ছেন। আমরা পার্সপাতি আপনাদেরকে দেবো, দেবো না কেন, অবশ্যই দেবো। কিন্তু এই যে নতুন নতুন যারা ব্যবসায়িক তৈরি হয়েছে, এরা কিন্তু এরা কিন্তু মনে করেন যে শুধু মেশিনটাই বিক্রি করছে, কিন্তু পার্সপাতি বলেন, তারপরে মেশিনের একটা সার্ভিসিং বলেন, এগুলো কখনো তারা দিচ্ছে না। আর জিনিসগুলো আপনারা একটু ভেবে চিন্তে নিচ্ছেন না, অবশ্যই জিনিসগুলো ভেবে চিন্তে নেবেন যে তারা তারা কি প্রোডাক্ট দিচ্ছে, কি জিনিস দিচ্ছে। তো এই জিনিসটা আমার যাচ্ছে হচ্ছে গাজীপুর কাপাসিয়াতে শফিকুল ইসলাম নামের এক ভাই আমাকে দীর্ঘদিন ধরে বলছে। আমি বললাম যে আচ্ছা ভাই কোনো সমস্যা নেই, আপনি ঠিকানা দেন, আমি আপনাকে আমার এই পার্টসগুলো আমি পাঠাই দেবো। কেননা দেখেন এই অল্প টাকার কিছু পার্টসের জন্য তার কিন্তু একটা বিশ পঁচিশ হাজার তিরিশ হাজার টাকা দামের একটা মেশিন কিন্তু নষ্ট হয়ে পড়ে আছে। তো এই জিনিসগুলো আমি আপনাদেরকে বলবো যে আপনারা অবশ্যই জিনিস নেওয়ার আগে একটু তাদের সাথে কথা বলে নেবেন যে ভাই পার্টস পাতি আপনাদের কাছে অ্যাভেলেবেল আছে কিনা, আপনার শোরুমের বয়স কতদিন, এগুলো আমি মনে করি যে প্রতিটা মানুষের জানা দরকার। তো আমাদের শোরুমের ঠিকানা মেহেরপুর সরকারি কলেজ মোড়ে। আপনারা সরাসরি আমাদের কাছ থেকে এসে এই গরুর খড় ও ঘাস কাটার মেশিনগুলো সংগ্রহ করে নিতে পারবেন। রাইস মিল, তারপরে মেশিনারিজের জগতে সুগার মিল, তার মেশিনারিজের জগতে যা আছে এগুলো সব নিতে পারবেন। তো আশা করি আমাদের এই ভিডিওগুলো দেখে আপনারা উপকৃত হচ্ছেন। আর এমন সুন্দর সুন্দর ভিডিও পেতে অবশ্যই আমাদের এই চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে রাখবেন, কেন আমরা সারা বাংলাদেশের যে কোনো স্থানে এই মালগুলা ডেলিভারি দিয়ে থাকি ভাই। আমাদের কাছে আপনারা ফোন দিলে পরে আমরা এগুলো পাঠাই দেবো। তো আশা করি ভিডিওতে দেখে উপকৃত হয়েছেন। এমন সুন্দর সুন্দর ভিডিও পেতে অবশ্যই আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আজ এ পর্যন্তই, সকলে সুস্বাস্থ্য কামনা করে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।